হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবারও স্বাগত জানাচ্ছি About Learning 36 YouTube চ্যানেলে। আমি ইবনে সিনা আছি আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটারটা বা আপনার ল্যাপটপটা বা আপনার ডেস্কটপটা ভাইরাস মুক্ত রাখতে পারবেন এবং কিভাবে আপনি আপনার কম্পিউটারটা বা ল্যাপটপটাকে ভাইরাস থেকে স্ক্যান করতে পারবেন। আমরা অনেক সময় দেখা যায় আমাদের কম্পিউটার অনেক স্লো হয়ে গেছে, আগের মতো ফাস্ট নাই, আমাদের কম্পিউটারে ভাইরাস জমে থাকতে পারে, আমরা সেগুলো স্ক্যান অনেক সময় নাও করে থাকি বা অবহেলার জেরেও কিন্তু আমাদের করা হয়ে ওঠে না। তো আমি আপনাদেরকে বলি, ভাইরাস কিন্তু কম্পিউটারের জন্য অনেক সেন্সিটিভ একটা জিনিস। ভাইরাস আপনার কম্পিউটারকে অনেক ব্যাডলি ইফেক্ট করতে পারে, কারণ ভাইরাস যখন আপনার কম্পিউটারে ইফেক্ট করবে তখন এমন ধরনের সমস্যা হতে পারে যেটা সমাধান নাও থাকতে পারে। তবে হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে কম্পিউটারে তো আপনার ক্যাপাসিটি আছে ভাইরাসকে প্রোটেক্ট করার জন্য। জি ঠিক আছে, আপনার কথার সাথে আমি একমত যে কম্পিউটারে আছে নিজস্ব কিছু ক্যাপাসিটি যেটা ভাইরাসকে প্রোটেক্ট করতে পারে, কিন্তু এরকম ধরনেরও কিছু ভাইরাস আছে যেগুলা প্রোটেক্ট করতে পারে না। সো এরকম ধরনের কোনো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি একটু দায়িত্বশীল হয়ে আপনার কম্পিউটারকে জাস্ট কয়েক সেকেন্ড টাইম দিয়ে ভাইরাস মুক্ত করলেই এত রিস্কের আর কোনো প্রয়োজন থাকে না। সো বেশি কথা না বাড়িয়ে চলেন দেখি কিভাবে আপনি আপনার কম্পিউটারটাকে, আপনার ডেস্কটপটাকে, আপনার ল্যাপটপটাকে ভাইরাস মুক্ত রাখতে পারবেন। চলুন, আমি দুই ওয়েতে দেখাইতে পারি, আচ্ছা তিন ওয়েতে আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে আপনার কম্পিউটারটা বা ল্যাপটপটাকে ভাইরাস মুক্ত করবেন বা স্ক্যানফুল করতে পারবেন। তো চলুন দেখা যাক। আপনি আপনার কম্পিউটার থেকে এই যে স্টার্ট মেনুতে যাবেন, স্টার্ট মেনুতে গেলে এখান থেকে আপনি সার্চ করতে পারেন RUN, run. এই যে রান অ্যাপটা চলে আসবে আপনার সামনে। এখান থেকে আপনাকে টাইপ করা লাগবে MRT। আবার বলছি, বা এখান থেকেও আপনি টাইপ করতে পারবেন, আরেকটা পন্থায় আপনি করতে পারবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনার নর্মালি আপনার কিবোর্ড থেকে উইন্ডো বাটন এবং আর বাটন ক্লিক করবেন। আবার বলছি, উইন্ডো বাটন এবং আর বাটনে ক্লিক করবেন। আপনার সামনে দেখবেন এরকম একটা পপ আপ আসবে। এখান থেকে আপনি টাইপ করবেন MRT। আচ্ছা আমি করে দেখাচ্ছি, MRT type করবেন, দেন ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার স্ক্রিনে একটা পপ আপ আসবে। একটু ওয়েট করি, আমার কম্পিউটারটা স্লো হয়ে গেছে, আমারটাও অনেকদিন ধরে মানে ভাইরাস ফ্রি করা হয় নাই, স্ক্যান করা হয় নাই। সো এরকম একটা পপ আপ আসবে আপনাদের সামনে। এই পপ আপ থেকে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পরে আরেকটা পপ আপ আসবে আপনাদের সামনে।
বাজে অবস্থা, আমারও ল্যাপটপ অনেক স্লো হয়ে গেছে। এই যে, তো এরকম একটা পপ আপ আসবে, আবার আপনি কোনো কিছু দেখা লাগবে না, শুধু নেক্সটে ক্লিক করবেন। আবার এখান থেকে তখন দেখবেন কুইক স্ক্যান, ফুল স্ক্যান, আপনি এখান থেকে ফুল স্ক্যান সিলেক্ট করবেন। আবার বলছি, এখান থেকে আপনি ফুল স্ক্যান সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন এই যে আপনার ফুল ডেস্কটপটা বা আপনার ফুল কম্পিউটারটা, ল্যাপটপটা স্ক্যান হওয়া শুরু করবে এখান থেকে। তো স্ক্যান হচ্ছে। আসলে ভাইরাস কিন্তু অনেক ব্যাডলি ইফেক্ট করে আপনার কম্পিউটারে, অনেক ব্যাডলি ইফেক্ট করে, আপনার ধারণা তো নেই। অনেক কম্পিউটারে ভাইরাসের জন্য বড় বড় সমস্যা হয়ে থাকে, গুরুতর সমস্যা হয়ে থাকে, যে সমস্যাগুলোর সমাধান সহজে হয় না। সো আপনার এত রিস্কে যাওয়ার দরকার নাই, এটা করতে তো বেশিক্ষণ লাগছে না, সো আপনি এটা করে ফেলবেন। আচ্ছা, আমি এখান থেকে আপাতত ক্যান্সেল করলাম, অনেক সময় লাগবে। এই যে এটা পুরোটা যাবে 100%, দেন আপনার পুরো কম্পিউটারটা স্ক্যান হয়ে যাবে। আচ্ছা, আমি নেক্সট ওয়েটা দেখাই দিচ্ছি। এখান থেকে আমি আপাতত ক্যান্সেল করলাম, আপনারা ফুলটা করবেন, ক্যান্সেল করলাম। আচ্ছা, পরেরটা হচ্ছে আপনি আপনার উইন্ডো বাটনে যাবেন, উইন্ডো বা স্টার্ট বাটনে গিয়ে এখান থেকে সার্চ করবেন কমান্ডে, কমান্ড প্রম্পট CMD। এই যে দেখবেন কমান্ড প্রম্পট নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসে এই যে এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করবেন। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করলে এই যে এরকম একটা আবার পপ আপ আসবে, এখান থেকে ইয়েস করবেন। ইয়েস করার পরে এই যে এরকম একটা স্ক্রিন চলে আসবে। তো এখানে আপনি টাইপ করবেন SFC/scan now, SCAN আবার NOW। তো এখানে কি টাইপ করবেন, SFC/SCAN আবার NOW, কোনো স্পেস হবে না। দেন আপনি এন্টার করবেন। এই যে কিছুক্ষণ সময় নেবে, তারপর এখানে দেখেন beginning verification phase of system scan, verification 0%, 3%, এই যে এভাবে করে 100% পর্যন্ত হবে। দেন আপনার কম্পিউটারটা ফুল স্ক্যান হয়ে যাবে। আপনি এই ওয়েতেও করতে পারেন, আবার আগের যে ওয়েটা দেখিয়ে দিলাম সেই ওয়েতেও করতে পারেন। আচ্ছা, আরেকটা ওয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপাতত আমি ক্যান্সেল করতেছি, আপনারা 100% হইলে তারপর ক্রস করবেন। আরেকটা ওয়ে আছে, এই যে স্টার্ট মেনুতে গিয়ে আপনি সার্চ করবেন VIR, এই যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন। আপনার এই যে একটা সেটিং সিস্টেমে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এই যে এখানে ঢুকবেন, এখানে ক্লিক করলে নিচে দেখেন কুইক স্ক্যান আছে, আপনি কুইক স্ক্যান না করে স্ক্যান অপশনে গিয়ে এই যে নিচে দেখবেন আবার ফুল স্ক্যান, ফুল স্ক্যানে গিয়ে ফুল স্ক্যান সিলেক্ট করে দেন নিচে স্ক্যান নাও, এভাবে করে করলে এই যে এখানে দেখেন ফুল উইন্ডোটা আমার স্ক্যান হচ্ছে। এখানেও এই যে এই লাইনটা পুরোটা স্ক্যান হবে। তো আমি তিনটা ওয়ে আপনাদেরকে দেখাই দিলাম, তিনটা ওয়ে ফুল আপনি স্ক্যান করতে পারবেন তিনটা ওয়েতে, আপনি যে কোনো একটা ওয়েতে করলেই হবে। সো আপনার কাছে যেটা ইজি মনে হয়, আপনি যেটা তাড়াতাড়ি মনে করতে পারেন সেটা দিয়ে করবেন, কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে আপনার কম্পিউটারটা স্ক্যান রাখবেন, সব সময় ভাইরাস থেকে প্রোটেক্ট রাখার চেষ্টা করবেন যেন কম্পিউটারে কোনো রকমের ভাইরাস না থাকে। ভাইরাস থাকলে আপনার কম্পিউটারের অনেক অজানা ইফেক্ট বা যেটাই বলেন দুর্ঘটনা হয়ে যাইতে পারে, সেটা হয়তো বা অনেক সময় দেখা যাবে হাতের বাইরে চলে গেছে। সো আপনারা চেষ্টা করবেন সবসময় কম্পিউটারটাকে ভাইরাস ফ্রি রাখার জন্য বারবার স্ক্যান করবেন, 2 দিন 3 দিন পর পর আপনার কম্পিউটারটা স্ক্যান করে ফেলবেন। ফুল স্ক্যান করলে আপনার কম্পিউটারে কোনো ধরনের ভাইরাস থাকবে না। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করছি সবার কাজে আসবে, সবার ভালো লাগছে ভিডিওটা। আর আপনাদের এরকম রিলেটেড কোনো ধরনের ভিডিও যদি লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। আর অবশ্যই একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।